জাতীয় বৃক্ষমেলাতে আসছি, মানে দেখেন আসমানটা একবারে পাক দিয়ে রয়েছে, মানে অন্ধকার হয়ে রয়েছে, একটু পরে মনে হচ্ছে আকাশ থেকে বৃষ্টি নামবে। এখন যে সিজনটা চলতেছে, এই সিজনটা হচ্ছে গাছ লাগানোর সিজন। এখনই হচ্ছে যাদের গাছের প্রতি আগ্রহ আছে তারা এই সিজনটাই গাছ লাগানোর জন্য বেছে নিতে পারেন। এটা হচ্ছে উপযুক্ত সিজন, কারণ এখন বৃষ্টিপাত হয়। শুধু যাদের গাছের প্রতি আগ্রহ আছে তারা না, আমি মনে করি মানে সবারই যদি কম বেশি সুযোগ থাকে, কম বেশি যদি সুযোগ থাকে, তাহলে আপনার বসত বাড়ি হোক কিংবা বাড়ির আশপাশে হোক অথবা সড়কের ধারে হোক, অথবা যাদের বসবাস হচ্ছে শহরে, ঢাকা শহরের মতো জায়গায়, ছাদে হলেও, বাড়ির ছাদে হলেও এই সময়টাতে গাছ লাগানোর চেষ্টা করে। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে যে মাঠটা আছে, এই মাঠটার মধ্যে আসছি। এখানে হচ্ছে প্রতি বছরের মতো এবারও এখানে বৃক্ষমেলা হইতেছে, সো এখানে আসছি। এখানে এসে ওয়েদার দেখে তো আমার একটু মনে হলো যে আমি একটু বলি যে এখন হচ্ছে গাছ লাগানোর সিজন, আপনারা চাইলে গাছ লাগাইতে পারেন, কারণ এখন হচ্ছে প্রচুর বৃষ্টিপাত হইতেছে। এই কাজটা আপনারা এখনই করতে পারেন। কথা হচ্ছে কোথায় গাছ লাগাবেন, ওই যেটা বললাম, বসত বাড়ি থাকলে বসত বাড়ির মধ্যে লাগাবেন, বসত বাড়ি না থাকলে রাস্তার সড়কের পাশে বা রাস্তার ধারে যদি সুযোগ হয় সেখানেও লাগাইতে পারেন, অথবা বাড়ির ছাদে যদি শহর কেন্দ্রিক আপনার বসবাস হয়ে থাকে। আরেকটা জিনিস আমি বলি যে আমরা প্রায়ই গ্রামাঞ্চলে দেখি যে যখন কারো যদি ইয়ে থাকে, মানে দেখা গেছে যে কৃষি জমি আছে, সেই কৃষি জমি করার মতো লোকজন নাই, হয়তো সেই কৃষি জমিতে কেউ কাঠ গাছের চারা লাগাই দেন। এই কাজটা কেউ ভুলেও করবেন না। এতে করে কৃষি জমি যেমন নষ্ট হয়, তেমনি মানে আপনার নিজের কৃষি জমি যেমন নষ্ট হয়, তেমনিভাবে হচ্ছে আশপাশের জমিও ক্ষতিগ্রস্ত হয়। সো এই কাজটা না করাটাই হচ্ছে সবচেয়ে বেটার। আর এখন প্রশ্ন হলো কী কী গাছ লাগাবো আমরা? সো যেহেতু আমরা বাংলাদেশি, আমার মনে হয় আমাদের সবার বাড়িতে দু একটা আম, জাম, কাঁঠাল, লিচু বা কি বলে নারিকেল গাছ থাকা উচিত। আমি মনে করি দেশীয় প্রজাতির ফল গাছগুলোই বেশি বেশি থাকা উচিত। যদি আপনার গাছ লাগানোর মতো জায়গা থাকে আপনার বসত বাড়িতে, সো দেশীয় গাছগুলোকে প্রাধান্য দেওয়া উচিত। হ্যাঁ, যেমন এটা তো এই ফল গাছগুলো তো লাগাবেনই, তার বাইরে যদি সুযোগ থাকে দেশীয় গাছপালা লাগানোর পরে যদি হয়তো মনে করছেন যে আপনার স্পেস আছে, সেক্ষেত্রে হয়তো আপনি শখ করে হলে বিদেশি ফলের চারা লাগাইতে পারেন, অসুবিধা নেই। আপেলের চারা, আঙ্গুরের চারা থাকতে পারে, অ্যাভোকাডোর চারা থাকতে পারে, আমবুটামের চারা থাকতে পারে, অসুবিধা নাই। কিন্তু শুরুতে আমি মনে করি যে দেশীয় ফল গাছগুলোকে প্রাধান্য দেওয়া উচিত।
সো এতক্ষণ তো গাছ লাগানোর কথা বললাম যে কোথায় লাগাবেন, কি কি গাছ লাগাবেন, কিন্তু এই গাছ আপনি কোথায় পাবেন সেটা তো একটা বিরাট প্রশ্ন। যে আমরা যে গাছ লাগাবো, তো গাছ কোথা থেকে সংগ্রহ করব? প্রথমত আমাদের হচ্ছে প্রত্যেকটা জেলাতেই কিন্তু সরকারি নার্সারি থাকে, অর্থাৎ সরকারি যে হর্টিকালচার সেন্টার যেটা প্রতিটা জেলাতে আছে, আপনি ইচ্ছে করলে সেখান থেকে গাছের চারা সংগ্রহ করতে পারেন এবং খুবই স্বল্প দামে সরকারি হর্টিকালচার সেন্টার থেকে খুবই স্বল্প দামে হচ্ছে আপনি গাছের চারা পাবেন, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে এক নম্বর। এর বাইরে হচ্ছে অন্যান্য নার্সারি থেকেও বেসরকারি বিভিন্ন নার্সারি আছে, সেই নার্সারিগুলো থেকে চারা সংগ্রহ করা যায়। আশপাশে খেয়াল করলে অথবা আশপাশে যদি ভালো করে তাকান, যোগাযোগ রাখেন, হয়তো এরকম নার্সারির সন্ধান আপনি পেয়ে যেতে পারেন। যদি তাও না মিলে, আপনার এলাকার হাট বাজারে খেয়াল রাখবেন যে সেখানে প্রতি সপ্তাহে যে হাট হয়, হাট বসে, সেখানেও গাছের চারা পাওয়া যায়। এর বাইরে যদি না পান এই সময়টাতে, যে প্রতি বছরে জুন মাসে হচ্ছে কি সারা দেশে হচ্ছে বৃক্ষমেলা হয়, প্রতিটা জেলায় হয়। এই ঢাকাতে তো হয়ই পুরাতন, এই যে আমি আজকে যেখানে আসছি বা পুরাতন বাণিজ্য মেলার মাঠে বৃক্ষমেলা হচ্ছে, জাতীয় বৃক্ষমেলা এটা। তারপর হচ্ছে প্রতিটা জেলাতে এরকম বৃক্ষমেলা হয়। হ্যাঁ, সো এই বৃক্ষমেলাগুলোতে চলে যাবেন এবং আপনি এই বৃক্ষমেলা থেকে আপনার পছন্দের গাছ আপনি নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। প্রচুর গাছ পাবেন, প্রচুর গাছ পাবেন এবং এমন এমন গাছ হয়তো আপনি বৃক্ষমেলাতে পাবেন যে গাছগুলোর সাথে আপনার কখনোই হয়তো আগে পরিচয় ছিল না। হ্যাঁ, সো আমি আবারও বলছি যে এটা হচ্ছে গাছ লাগানোর সিজন। হ্যাঁ, গাছের চারা সংগ্রহ করুন এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান।